থেকে আচরণবিধি দেওয়া হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন কমিশনের ঘোষিত আচরণবিধি যথাযথভাবে ভোলা জেলার চারটি আসনেই মেনে কাজ করেছেন। সেখানে গণভোটের পক্ষে মতামত চাওয়া এবং আমাদের এক, তিন, চার এই তিনটি আসনের পক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আমাদের দশ দলীয় জোটের কর্মীরা, নেতৃবৃন্দ এবং কর্মীরা ময়দানে গণভোটের পক্ষে, হা ভোটের পক্ষে মত বিনিময় করেছেন, গণসংযোগ করেছেন। সেখানেও দেখা গেছে যে ভোলার বিভিন্ন আসনে ভোলা চার আসন, ভোলা তিন আসন এবং ভোলা এক আসন বিভিন্ন জায়গায় আচরণবিধি লঙ্ঘিত হয়েছে। আমরা বারবার জেলা প্রশাসন এবং উপজেলা সমূহের যে সহকারী রিটার্নিং অফিসার আছেন, রিটার্নিং অফিসার আছেন জেলা সদরে মাননীয় জেলা প্রশাসক মহোদয়, আমরা তাদেরকে বিষয়গুলি অবহিত করেছি। কিন্তু এরপরও দেখছি আমরা যে বিভিন্ন জায়গায় পেস্টুন ছবি সহ মার্কা দিয়ে টানানো আছে। এরপরে বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদেরকে বাধা দিয়েছে। যেমন গত পনেরোই ডিসেম্বর চরফ্যাশনের জিন্নাগরের নয় নম্বর ওয়ার্ডে সেখানে আমাদের গণসংযোগের গ্রুপের উপরে গ্রুপ কাজ শেষ করে যখন তারা বাড়ি ফিরেছেন তখন তাদের উপরে আক্রমণ করেছে। সেখানে আমরা তাৎক্ষণিক জানানোর পরে যদিও পুলিশ গিয়েছে, কিন্তু রুগীদেরকে হাসপাতালে ভর্তি করাতে আসছে, সেখানেও দেখা গেছে যে তারা আক্রমণ করেছে। তো আমরা সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো এসেছে, আমরা প্রশাসনকে জানিয়েছি, কিন্তু যেভাবে আচরণবিধি লঙ্ঘনের দায়ে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা ছিল, আমরা তার যথাযথ আইনগত ব্যবস্থা পাই নাই। অবশ্য আমরা আইনের আশ্রয় নিয়েছিলাম। পরবর্তীতে দেখা গেছে গত আপনার বিশে ডিসেম্বর আমাদের দক্ষিণাইচা বাজারে পাশে আমাদের একজন মহিলা কর্মীকে তার বাড়িরই প্রতিপক্ষ বিএনপির যুব দলের সেক্রেটারি ওয়ার্ড শাহাবুদ্দিন, তিনি তার উপরে আক্রমণ করেছেন এবং তার মাথা ফাটিয়ে দিয়েছেন, তার কান ছিঁড়ে তার স্বর্ণালঙ্কার নিয়ে গেছেন এবং গোটা কান ছিঁড়ে ফেলেছেন। আমরা তাৎক্ষণিকভাবে আইনের আশ্রয় নিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, মামলা হয়েছে, এখনো তিনি চিকিৎসাধীন আছেন। এগুলো জাতীয় পত্রিকা সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়গুলো এসেছে। আমিনাবাদের কুলসুমবাগ গ্রামে অজিত বাড়িতে সেখানেও আমাদের তিন ভোটারের উপরে তারা আক্রমণ করেছে, একজনের হাত ভেঙে ফেলেছে, তার শ্বশুর মহিলা কর্মীকে হাত ভেঙে ফেলেছে, তার শ্বশুরকে কপালে এবং নাকে আঘাত করেছে, তার স্বামীকে মারাত্মকভাবে জখম করেছে। আপনারা তার আগে দেখেছেন যে ভোলার ভেলুমিয়ায় হয়েছে সংঘর্ষ, সেখানে আমাদের অনেক ঘর ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। মাঝখানে আপনারা দেখেছেন যে লালমোহনের লালমোহনের এই যে আপনার বলে ইয়ে রমাগঞ্জ ইউনিয়নে রায়চাঁদ বাজারে, সেখানে আমাদের এক বোন ভোটার, তিনি যখন গণভোটের পক্ষে এবং প্রার্থীর পক্ষে সালাম জানানোর জন্য ময়দানে নেমেছেন, সেখানে তাকে বাধা দিয়েছে। সেই বাধা দেওয়ার ঘটনা পর্যায়ক্রমে বাজারে এবং সেখানে রাত আটটা পর্যন্ত সংঘর্ষ হয়েছে। আমাদের অসংখ্য নেতাকর্মীরা ভোলা হাসপাতাল, লালমোহন হাসপাতাল এবং চরফ্যাশন হাসপাতালে ছিল। আমাদের কথা হচ্ছে এত কিছু ঘটছে, আমরা আইনগতভাবে তো ব্যবস্থা নিচ্ছি, আইনের আশ্রয় নিচ্ছি, কিন্তু আইন তার গতিতে চলছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। আমাদের কাছে মনে হচ্ছে আইন যেন কারো কাছে অসহায় বোধ করছে। আমরা প্রশাসনের এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এবং যারা রিটার্নিং অফিসার আছেন, সহকারী রিটার্নিং অফিসার আছেন, এত বড় বড় ঘটনা ঘটার পরও আমরা প্রশাসনের নির্লিপ্ততা দেখছি, কোনো ভূমিকা দেখছি না। এহেন অবস্থা যদি এই অবস্থা চলতে থাকে তাহলে লেভেল প্লেইং ফিল্ড যেটা দরকার সেটা ভোলার এই ময়দানে আছে বলে আমাদের কাছে মনে হয় না। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে রিটার্নিং অফিসার মাননীয় জেলা প্রশাসক জনাব ডাক্তার শামীম রহমান এবং সাতটি উপজেলার সহকারী রিটার্নিং অফিসার, উপজেলা নির্বাহী অফিসারগণের কাছে অনুরোধ করব যে আমাদের লেভেল প্লেইং ফিল্ড ভোলার এই চারটি আসনে নিশ্চিত করা দরকার, যাতে করে সবাই এই আচরণবিধি মেনে কাজ করেন। ইতিমধ্যে আমি আজকে সকালেও আমাদের ভোলা সদরের রিটার্নিং অফিসারের কাছে আমি আমাদের দলের পক্ষ থেকে অভিযোগ গিয়েছে যে সেখানে আছে যে প্রার্থীর বিলবোর্ডে ছবি থাকবে, তাদের যদি কোনো শীর্ষ নেতা থাকে তাহলে তার ছবি থাকবে, এর বাইরে কারো ছবি থাকতে পারবে না। কিন্তু ডিসি অফিসের চতুর্পাশে যে বিলবোর্ডগুলি আছে তার সেখানেও কর্মীদের ছবি সহ বিলবোর্ড দেওয়া আছে। এটা সম্পূর্ণ আচরণবিধি লঙ্ঘন। যদিও ভোলা সদর উপজেলার রিটার্ন সহকারী রিটার্নিং অফিসার, উপজেলা নির্বাহী অফিসার বলেছেন যে আমি তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা গ্রহণ করতেছি। তা আমরা দেখব যে তিনি কি ব্যবস্থা গ্রহণ করছেন। যদি সেটা হয় তাহলে আমি তাকে অগ্রিম ধন্যবাদ জানাই। আর এভাবেই সব জায়গায় আচরণবিধি পালিত হবে এবং ফিল্ডে আইন শৃঙ্খলা বাহিনী আছে, যৌথ বাহিনী আছে, নৌবাহিনী আছে, কোস্ট গার্ড আছে, তারা যদি যথাযথ ভূমিকা নেয় তাহলে এ ধরনের দুর্ঘটনা ঘটতে পারে না। আমরা আশা করি যে ভোলার চারটি আসনের নির্বাচনী পরিবেশ যাতে যথাযথভাবে থাকে এবং লেভেল প্লেইং ফিল্ড থাকে, যিনি যত বড় মাপের রাজনৈতিক দলের নেতাই হন না কেন, অনেক জাতীয় নেতারা এখানে নির্বাচন করছে, তাদের সাথে যাদের যোগ্যতা আছে, তিনি হয়তোবা জাতীয় নেতা না, জেলা পর্যায়ের নেতা, অতএব তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে, অতএব সমান সুযোগ সুবিধা নির্বাচনী আইনে তিনিও পাবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা জাতীয় নেতা তাদেরকে অ্যাভয়েড করে চলেন প্রশাসন। যেমন গতকালকে ভোলা সদরে যে যানজট সৃষ্টি হয়েছে এবং জনগণের যে দুর্ভোগ সৃষ্টি হয়েছে আপনারা তা দেখেছেন। এটা নির্বাচনী আচরণ বিধিতে কোনোভাবেই এটাকে ধরা যায় না, আচরণবিধি লঙ্ঘন। কিন্তু আমরা দেখছি প্রশাসন নির্বিকার। এ সমস্ত প্রশাসনের নির্বিকার অবস্থায় লেভেল প্লেইং ফিল্ড হতে পারে না। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যে সকলের জন্য আচরণবিধি সবাই মানতে হবে এবং সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আমরা প্রশাসন সহ নির্বাচন কমিশনকে আহ্বান জানাই। আপনারা আমাদের বক্তব্য ধৈর্য সহকারে শুনেছেন।